দারুণ দারুণ, খুব ভালো লেগেছে।
শুভশ্রীকে নতুন দেখলাম, ভালো লাগলো। অনেক ভালো লেগেছে।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস ফাইনালি dhumketu movie ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। তো গাইস আমি কথা বলার আগে যারা যারা এই dhumketu মুভিটা দেখছে তাদের মুখের আপনারা প্রতিক্রিয়া শুনেন, তার মধ্যে আমি dhumketu movie নিয়ে কথা বলতেছি।
সুন্দর স্টোরি লাইন আর দেব শুভশ্রীকে একসাথে দেখে খুবই ভালো লেগেছে। আমরা প্রচন্ড ইমোশনাল হয়ে গেছিলাম।
প্রত্যেকটা সিন এতটা ইন্টেন্স হোল্ড করছিল, মানে খুব ভীষণ ভালো লেগেছে।
হুম
দারুণ।
তো গাইস আপনারা শুনলেন যে দর্শকে একটাও নেগেটিভ কমেন্ট করে নাই এই dhumketu movie নিয়ে, কারণ দেব এবং শুভশ্রীর মানে দুজনের মাঝে যতগুলো মুভি হয়েছে সব থেকে বেস্ট মুভি হিসাবে পরিচিত হয়েছে এই dhumketu। এগুলোর কথা আমি বলতেছি না গাইস, যারা যারা মুভিটা দেখছে তারাই বলতেছে যে মুভি একটা হয়েছে মানে বহুত ব্লকবাস্টার মুভি একটা হয়েছে এটা। তো যাই হোক গাইস, দেব এবং শুভশ্রীর ফার্স্ট টাইমে আমরা ভালোই করে তাদের মানে চার পাঁচটা মুভি করছিল সবই আর কি দেখছিলাম। তো গাইস ওই টাইম থেকে দেব শুভশ্রীর মুভি বহুত ভালো লাগতো, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেছিলো যে তাদের মাঝের মানে মানে ফিল্ম জগতের বাইরেও তাদের বাস্তব জীবনের মধ্যে কি প্রেমের সম্পর্ক ছিল। তো এই সম্পর্কের মধ্যে কিবা একটা হওয়ার কারণে দুইজন আর কি সেপারেট হয়ে গেছিলো। প্রায় আট ন বছর ধরে তাদের কোনো আমরা মুভি পাই নাই। তো আমরা ভাবলাম যে কী বা হয়ে গেছে, দুইজনে সেপারেট হয়ে গেছে, আর হয়তো ফিউচারে কোনো দিন একসাথে তাদের মুভি আমরা কোনোদিন পাবো না। কিন্তু যাই হোক গাইস, মানে মানুষের ভালোবাসার জন্য দেব এবং শুভশ্রীর নতুন করে যেটা মুভি আর কি dhumketu মুভিটা বানাইছে, তো এই মুভিটা রিলিজ করার আগে তারা দুজনে মানে বহুত কিছু কথা বলছে যে এই মুভি মানে বহুত কষ্ট করে বানানো হয়েছে জাস্ট আপনাদের ভালোবাসার জন্য। অ্যাকচুয়ালি রিয়েলিটি এই মুভিটা বহুত হিট হয়েছে, যেটা যাগুলো যেগুলো কথা কইছে আর কি দেব শুভশ্রী সেই মুভিটার লগে অ্যাডজাস্ট সব কিছু মিলা গেছে। তো যাই হোক গাইস, যারা যারা এই মুভিটা দেখেন নাই খুব তাড়াতাড়ি যান, দেব এবং শুভশ্রীর ভালোবাসার যত মানুষ আছে সবাই এই মুভিটা যায় দেখেন। খালি এই মুভিটা আমাদের ইন্ডিয়ার তো মানে বহুত কটা ইয়ের মধ্যে প্রকাশ পাইছে, তারপর আর কি বাংলাদেশে মানে রিলিজ হইতেছে। তো গাইস এই মুভিটা যে বাংলা মানে ইন্ডাস্ট্রির যত মানুষ আছে বা বাংলা ফিল্ম যারা ভালো পান সবাই এই মুভিটা যায় দেখেন, দেব শুভশ্রীকে ভালোবাসা দেন। এই মুভিটা মানে যাতে দেবের লাইফে যত মুভি বানাইছে সব থেকে যাতে ব্লকবাস্টার মুভি হিসাবে পরিচিত হয়, এবং বাংলা কলকাতা সব যতগুলো মুভি আছে সব মুভি থেকে যাতে বেস্ট হয়। কারণ দুই তিনটা আমি সিন দেখলাম, তো এই সিনের মধ্যে দেখা গেলাম এই মুভিটা কেজিএফ, আমাদের বলিউডের যে কেজিএফ বানাইছে তো সেম ওই ধরনের অ্যাকশনাল সিন আছে কিন্তু গাইস। এখানে খালি রোমান্টিক নেই, কারণ অ্যাকশন যেগুলো আপনার ভায়োলেশন সিনও মানে ভালোই করে আছে। তো মুভিটা ভালো লাগবে, যারা যারা দেখেন খুব তাড়াতাড়ি মুভিটা দেখবেন। এটা আর কি মানে।